বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষকে কবরে রাখার পর সর্বপ্রথম সে কি দৃশ্য দেখতে পায় এবং প্রথম রাত্র সে কিভাবে কাটায়, আজ আপনাদের সম্মুখে এ নিয়ে দালিলিক আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আবদু ইযা উদিআ ফি কবরিহি, যখন কোনো বান্দাকে তার কবরে রাখা হয়, ওয়া তাওয়াল্লা ওয়া যাহাবা আসহাবুহু, এবং তার সাথে সঙ্গীরা কবর দিয়ে চলে আসে, হাত্তা ইন্নাহু লায়াসমাউ করআ নিআলিহিম, এক পর্যায়ে সে তাদের পায়ের জুতার শব্দ শুনতে পায়, আতাহু মালাকানি ফাকআদাহু, তখন দুইজন ফেরেশতা তার কবর এসে তাহাকে বসায়। মুসহিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, তখন তার কাছে মনে হবে সূর্য ডুবে ডুবে যাচ্ছে। হাত্তা ইয়াজলিসু ইয়ামসাহু আইনাইহি ওয়া ইয়াকুলু দাউনি উসাল্লি, তখন সে তার চোখ মুছতে মুছতে ঘুম থেকে উঠে এবং বলে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি নামাজ আদায় করব। তার কাছে মনে হবে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, তাই সে আসর নামাজ পড়তে চাইবে। তখন ফেরেশতারা তাহাকে বলবে, এটা দুনিয়া নয়, এটা হচ্ছে আখিরাত, এখানে নামাজের কোনো মাসআলা নেই, এখানে আপনাকে নামাজ পড়তে হবে না, আপনাকে শুধুমাত্র তিনটি প্রশ্নের উত্তর দিলেই হবে, এর বেশি আমাদের আর কোনো কিছুর প্রয়োজন নেই। তখন ফেরেশতারা প্রথম প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আমার আল্লাহ। ফেরেশতারা দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে, দীনি আল ইসলাম, আমার ধর্ম হল ইসলাম। ফেরেশতারা তৃতীয় প্রশ্ন করবে, মান হাদার রাজুলুল্লাযী বুইথা ফীকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে বলা হবে, এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ, সে জবাব দিয়ে বলবে, তিনি হলেন আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করবে, ওয়ামা ইউদরিকা, আপনি কিভাবে জানলেন যে তিনি আল্লাহ পাকের রসুল? তখন সে বলবে, করাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহ পাকের কিতাব পড়েছি, কোরআন পড়েছি, সেখান থেকে তার পরিচয় জেনেছি, তাই আমি তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্যায়ন করেছি, তাকে বিশ্বাস করেছি। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, হে ফেরেশতারা, তোমরা তিনটি প্রশ্নের জায়গায় চারটি প্রশ্ন করেছ, আর প্রশ্ন করা দরকার নেই। আন সদাকা আব্দি, আমার বান্দা সত্যই বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ, তোমরা তার কবরকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং তার কবর মধ্যে জান্নাতের দিকে একটি দরজা ওপেন করে দাও।
ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, এবং তোমরা তার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়ায়ুফতাহ লাহু মাদ্দা বাসারিহি, তখন তার জান্নাতটি তার দৃষ্টি সীমা পর্যন্ত খুলে দেওয়া হবে, প্রশস্ত করে দেওয়া হবে। ওয়াতিহা মিন রাওহিহা ওয়া তিবিহা, তখন জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সুবাতাস তার কবরে আসতে থাকবে, বইতে থাকবে। ওয়াতিহা রজুলুন হাসানুল ওয়াজহি হাসানুল সিয়াবি, এবং তার কবরে একজন সুন্দর সুদর্শন যুবক আসবে, সুন্দর পোশাক পরিধানকারী আসবে। এসে সে বলবে, আবশির বিল্লাযী ইয়াসুররুকা, আজকে তুমি আনন্দের সুসংবাদ গ্রহণ করো। হাযা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদ, আজকে তোমার এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা প্রতিশ্রুত এতদিন তোমার সাথে করা হচ্ছিল। এই কবরস্থ ব্যক্তি তখন প্রশ্ন করবে, মান আনতা, আপনি কি? আপনার পরিচয় তো জানলাম না, আপনি আমাকে আজকে সুসংবাদ শোনাচ্ছেন আনন্দের এবং ফুর্তির। তখন সে বলবে, আনা আমালুকা সালেহ, আমি তোমার নেক কাজ, আমি তোমার নেক আমল। সুবহানাল্লাহ। তখন ফেরেশতারা তাকে বলবে, নাম, তুমি ঘুমিয়ে যাও। ওই কবরস্থ ব্যক্তি তখন বলবে, আরজিউ ইলা আহলি ফাউখবিরুহুম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবারের কাছে যাব, আমার সমাজের কাছে যাব, তাদেরকে গিয়ে আজকে আমার সুসংবাদ দেব, আনন্দের সুসংবাদ তাদেরকে জানিয়ে দেব। ফেরেশতারা তখন বলবে, নাম কানাউমিল আরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি, আজকে তুমি বাসর রাতের মতো আনন্দ চিত্তে ঘুমিয়ে যাও। এরপর তখন সে বান্দা বলবে, রব্বি আকিমিস সাআ, রব্বি আকিমিস সাআ, হে আমার প্রভু, আমার কবর আমি জান্নাতের পরিপূর্ণ নাজ নিয়ামত ভোগ করতে পারবো না, আপনি কিয়ামত কায়েম করে দিন। হে আমার প্রভু, আপনি কিয়ামত কায়েম করে দিন। ফেরেশতারা বলবে, আপনি ঘুমিয়ে যান। এরপর সে ঘুমিয়ে যাবে। জান্নাতের সুবাতাস, স্নিগ্ধ বাতাস তার কবরে আসবে। জান্নাতের বাতাস পেয়ে সে এত আনন্দে চিত্তে, এত আনন্দে ঘুমিয়ে যাবে, সে বিভোর হয়ে যাবে। একদিকে জান্নাতের নাজ নিয়ামত বাতাস তার কবর আসার পরে সে ঘুমিয়ে যাবে। ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, এক পর্যায়ে সিংগায় দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, তখন সে কবর থেকে জাগ্রত হয়ে তার রবের দিকে দৌড় মারবে। সে বলবে, মাম বাআসানা মিম্মা রাকাদিনা, আমাদের এই আনন্দময় ঘুম থেকে কে জাগ্রত করলো, কে ঘুম ভেঙ্গে চুরমার করে দিল? ফেরেশতারা বলবে, হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, আজকের এই দিনটি হচ্ছে তোমার ওয়াদার দিন, যেই দিনের ওয়াদা তোমার রব তোমার সাথে করেছিলেন। আজকের এই দিন হচ্ছে কিয়ামতের দিন, তোমার জান্নাতে যাওয়ার দিন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই দুনিয়াতে যারা ঈমান আনবে, নেক কাজ করবে, তারা কবরে যাওয়ার পরও এই ঈমানের উপরে অটল অবিচল থাকার জবাব তারা দিতে পারবে। পক্ষান্তরে যারা ঈমান আনবে না, নেক কাজ করবে না, সৎ কাজ করবে না, কবরে ফেরেশতাদের প্রশ্ন শুনে সে বলবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আফসুস আফসুস আমি তো কিছুই জানি না, আফসুস আফসুস আমি তো কিছুই জানি না। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আমাদের জীবন একবারই। ঘর ভেঙে গেলে ঘর তোলা যায়, হাত ভেঙে গেলে হাত জোড়া দেওয়া যায়, এক চোখ উঠে গেলে আরেক চোখ দিয়ে জীবন চলে যায়, কিডনি একটা নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়ে জীবন পার হওয়া যায়। কিন্তু আমি যদি একবার জাহান্নামের উপযুক্ত হয়ে যাই, আমি দুনিয়াতে পুনরায় এসে আর জান্নাতের উপযুক্ত হতে পারবো না। তাই আমার জীবন আমাকেই সাজাতে হবে, আমার জান্নাত আমাকেই সাজাতে হবে, আমার কবরকে আমাকেই সাজাতে হবে। তাই আপনি যদি আপনার কবরকে সাজাতে চান, আপনার জান্নাতকে আপনি সাজাতে চান, তাহলে আজকে থেকেই 5 ওয়াক্ত নামাজ আদায় করুন, রোজা রাখুন, কোরআন শিখুন, খাস পর্দায় চলার চেষ্টা করুন, হালালভাবে ইনকাম করুন এবং হালাল পথে ব্যয় করুন। আল্লাহ তাআলা আমাদের সুন্দর জীবনকে আনন্দময় করুন, আমলওয়ালা করে দিন, সুন্নতওয়ালা করে দিন।